আসসালামু আলাইকুম, ডিজিটনিকায় স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ল্যান্ডিং পেজের একটা ফাংশন ফিচার কিভাবে সুন্দর করা যায়। আমরা অনেক সময় হচ্ছে ল্যান্ডিং পেজে ভেরিয়েবল প্রোডাক্ট ইউজ করি। তো ভেরিয়েবল প্রোডাক্ট ইউজ করলে কি অসুবিধা হয়, আমরা যদি কার্টফ্লো ল্যান্ডিং পেজ দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করি, কার্টফ্লো প্রো দিয়ে বা কার্টফ্লো বেসিক যেটা দিয়ে ইউজ করেন না কেন, তো আমরা যদি যখন এখানে ভেরিয়েবল প্রোডাক্ট ইউজ করি, আমরা হচ্ছে এখানে অনেকগুলো প্রোডাক্টের কার্ট তৈরি হয়, যেগুলো আসলে একটা কাস্টমারের মোবাইল ভিউতে একটা কাস্টমারের জন্য নেভিগেট করা অনেক কষ্টকর হয়। তো সেই ক্ষেত্রে আমরা মাঝে মাঝে কি করি, আমরা হচ্ছে একটা অ্যাট্রিবিউট এরকমভাবে ইনপুট বক্স আকারে নেই। তো আমি এখানে একটা অ্যাট্রিবিউট তৈরি করেছি, যেটা হচ্ছে আমি যদি আমাদের চেক আউট ফর্মে যাই, অ্যাট্রিবিউটটা হচ্ছে ফিল্ড এডিটরে আমি একটা সাইজ সিলেক্ট করুন নামে একটা রেডিও বাটন ইউজ করছি, যেখানে হচ্ছে আমাদের এতগুলো হচ্ছে আমাদের অপশন আছে। তো এই রেডিও বাটনটা এখানে দেখাচ্ছে হচ্ছে এরকম, আদৌ রেডিও বাটন এরকমই হয়। তো এখন এই রেডিও বাটনটাকে আমরা আরও একটু ইউজার ফ্রেন্ডলি তৈরি করতে পারি, দেখতে আর একটু গুড লুকিং তৈরি করতে পারি, যেটা হচ্ছে আপনাকে অন্যদের থেকে আলাদা তৈরি করবে। মানে অ্যাডে যদি আপনার গুড লুকিং অথবা easy to navigate and user responsive হয়, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে সেলসে কনভার্টটা একটু বেটার আসবে। তো সেই ক্ষেত্রে আমি যদি দেখাই এটা আপনারা কিভাবে করবেন, তো এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, কিছু সিএসএস লিখে আমরা এই জিনিসটাকে একটা সুন্দর ভিজুয়াল তৈরি করতে পারি। তো আমি যদি এই জায়গাটায় ইন্সপেক্ট করি, তো এই ইন্সপেক্ট করে যদি আমি হচ্ছে এই ফিল্ডটা সিলেক্ট করলাম, তো এই ফিল্ডের আইডি হচ্ছে, আমি যদি এই ফিল্ডটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমি যদি ক্লিক করি এখানে কপি সিলেক্টর ক্লিক করি, দেন আমি কনসোলে আসলে এখানে হচ্ছে এই ফিল্ডের আইডিটা দেখাবে। তো এই ফিল্ডের আইডি হচ্ছে বিলিং সাইজ ফিল্ড। তো এই ফিল্ডে আমি চাইলেই সিএসএস লিখতে পারি। তো এখানে যদি আমি সিএসএস লিখি ফ্লেক্স ডিসপ্লে ফ্লেক্স, তো আমি যদি ডিসপ্লে ফ্লেক্স লিখি, দেখেন যে হচ্ছে কন্টেন্টগুলো কিন্তু এখান থেকে এখানে সরে গেছে। তো আমরা সিএসএস লিখে আসলে এই জিনিসটাকে আমরা মডিফাই করতে পারি, এটাকে আমরা মডিফাই করতে পারি। তো করার জন্য আমি অলরেডি একটা সিএসএস লিখে ফেলছি। তো আমি হচ্ছে সেই সিএসএসটা এখানে আমি অ্যাপ্লাই করব। তো আমি একটু অ্যাপ্লাই করে দেখাই আসলে কীরকম লাগে এটা দেখতে। তো আমি সিএসএস আসলে অ্যাপ্লাই করব, আমি অ্যাপ্লাই করতে পারি একটা হচ্ছে আমাদের অ্যাপিয়ারেন্সে কি আমাদের থিম ফাইলের গ্লোবাল সিএসএস হিসেবে ইউজ করতে পারি। তো আমি ওটা ইউজ করব না, আমি ইউজ করব হচ্ছে আরও একটা ইজি মেথড, যেটা হচ্ছে আমি যদি একটা প্লাগইন ইনস্টল করি, প্লাগইনটার নাম হচ্ছে WP code snippet, যেটার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটে গ্লোবাল অথবা স্পেসিফিক কোনো জায়গার জন্য যদি কোনো কোড, কাস্টম কোড ইউজ করতে চান, সেটা হোক না সিএসএস, জাভাস্ক্রিপ্ট, পিএইচপি অথবা এনিথিং আপনি যদি ইউজ করতে চান, আপনি এটার মাধ্যমে ইউজ করতে পারেন। তো আপনি অ্যাড নিউ প্লাগইনে যাবেন, প্লাগইনে গিয়ে সার্চ করবেন হচ্ছে WP কোড এটা লিখে সার্চ করলে একটা প্লাগইন পাবেন, WP quote insert headers footers custom code snippet। এটাকে অ্যাক্টিভ, অলরেডি আমার অ্যাক্টিভ করা আছে। তো আমি যদি কোড স্নিপেটে এখানে যাই, কোড স্নিপেটে গেলাম আমি, তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি কোনো স্নিপেট এখানে অ্যাক্টিভ নাই। তো আমি অ্যাড স্নিপেটে গেলাম, আমি একটা স্নিপেট নিব, সেটা হচ্ছে অ্যাড কাস্টম স্নিপেট। সো সেই স্নিপেটটা হবে কোন কোড টাইপের, আমি হচ্ছে নিব সিএসএস। আমি যেহেতু স্টাইল করব সিএসএস স্নিপেট, তো এখানে আমি লিখলাম style for custom radio field. আমি এটা লিখে আমি হচ্ছে আমার কোডটা এখানে পেস্ট করে দিলাম। এই যে কোডটা আমার, এই কোডটা আমি রেসপন্সিভও করে নিয়েছি, এই কোডটা আমি ফেড নিলাম। তো এটাকে যদি আমি সেভ করি, সেভ করে অ্যাক্টিভ করে নিলাম। তো এখন যদি আমি এই জায়গাটা রিফ্রেশ দেই, আপনি দেখেন আমার হচ্ছে এই জায়গাটা কিন্তু এখন আরো সুন্দর দেখতে, কিন্তু গুড লুকিং হলো আর ইউজার ফ্রেন্ডলি হলো অনলাইনের মধ্যে। আমি যদি এখন এটাকে রেসপন্সিভ কিনা চেক করি, আমি যদি একটু মোবাইল ভিউতে যাই, তাহলে দেখতে পারবেন আপনি মোবাইল ভিউতে আসলে এরকম দেখাচ্ছে। তো এটা কিন্তু আগের থেকে ফার বেটার। তো এরকম সিএসএস কিন্তু আপনি হচ্ছে চ্যাটজিপিটির মাধ্যমেও লিখে নিতে পারবেন। তো ধরেন আমি আসলে চ্যাটজিপিটির মাধ্যমে আপনি যদি আসলে কোডিং এক্সপার্ট না হন, তো আপনি চ্যাটজিপিটির মাধ্যমে সিএসএসটা লিখতে পারবেন। তো লিখতে পারবেন কিভাবে আমি দেখাই। আমি হচ্ছে এটা অফ করে দিলাম, এটা অফ করে আপডেট করে দেই। এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে আপনি যদি কোডিং নলেজ আপনার নাও থাকে তাহলে কিভাবে আপনি এআই এর সাহায্যে আসলে এরকম একটা বেসিক রেডিও অপশনকে সুন্দর স্টাইলিশ বানাবেন। তো সেক্ষেত্রে আমরা এখানে যাব, ইনস্পেক্টে যাব অ্যান্ড হচ্ছে সিলেক্ট করে নেব। এই ফিল্ডটাকে আমি সিলেক্ট করব, এই ফিল্ডগুলো আমি সিলেক্ট করলাম। এখানে আমি হচ্ছে পুরো ফিল্ডটাকে সিলেক্ট করি, এটা হচ্ছে পুরো ফিল্ড। তো এই পুরো ফিল্ডটাকে যদি আমরা সিলেক্ট করি, this is the selector, আমরা এটা হচ্ছে আমাদের selector, this is the selector and this shows this code. এই সিলেক্টরের মাধ্যমে আমরা কোন কোডটা পাই ওইটা আমরা দেখি। এই সিলেক্টরের মাধ্যমে হচ্ছে আমরা এডিট HTML এ দিলে আমরা এই কোডটা পাই। কোডটা আমরা একটু দেখি।
এই কোডটা। Now I need the radio option in a stylish and responsive design. আমি ওকে বললাম all the option in a row and mobile responsive, এটা আমি বলে দিলাম। এখন দেখি হচ্ছে ও সিএসএস লিখে ফেলছে, আসলে ফুল মানে কোডের সাথে লিখে ফেলতেছে। আমার দরকার only CSS, I need only CSS, I will use it on my dress website. দেখি এই সিএসএসটা আসলে আমরা যে দিছে, এই সিএসএসটা আসলে আমরা ইউজ করে দেখি আসলে কি হয়। যদিও সিলেক্টর নিজেই চুজ করে নিছে, কোনো চেঞ্জ হয় না আসলে। Please use the selector. দেখি হয়তো এখন কিছু একটা হবে, আমরা দেখি। ওই প্রথমে আমাদের সিলেক্টরটা আসলে ইউজ করে নেয়, আমরা এখন দেখি কি হয়। তো এখন দেখেন, এখন কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এর মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু এরকম একটা ডিজাইন তৈরি করে ফেলতে পারলাম। তো এটা কিন্তু মোবাইল রেসপন্সিভ আসলে। আমি যদি আসলে মোবাইল ভিউতে যাই, এটা আসলে মোবাইলের জন্য দেখাচ্ছে ইন এ রো, আমি মোবাইলের জন্য ইন কলাম চাচ্ছি। তো এখানে কোড লিখছে কলাম, ফ্লেক্স ডিরেকশন কলাম মোবাইলের জন্য দিয়ে রাখছে। তো আমি আসলে এই ফ্লেক্স ডিরেকশন কলাম এটা আমি আসলে রাখতে চাচ্ছি না, মোবাইলের জন্য আমি ফ্লেক্স ডিরেকশন আসলে রোই রাখতে চাচ্ছি। আমি এটাকে কমেন্ট করে রাখলাম এই কোডটুকে। তো এখন যদি আমি আসলে দেখি, দেখেন এখন কিন্তু মোবাইলের জন্য ঠিকঠাকই দেখাচ্ছে। তো এরকম আপনারা এই এআই এর মাধ্যমে আপনি চাইলে কিন্তু স্টাইলিশ ডিজাইন করে নিতে পারেন যদি আপনার কোডিং নলেজ না থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। এরকম নতুন নতুন ল্যান্ডিং পেজ সম্পর্কিত digital marketing, ওয়েব ট্র্যাকিং অথবা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে বা অন্য কোনো রিলেটেড ইস্যু থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সলভ করে দেওয়ার ট্রাই করব। আর ডিজিটোনিকা থেকে কোনো সার্ভিস দরকার হলে যেরকম landing page design, landing page customization অথবা ল্যান্ডিং পেজ এরকম ফিচার অ্যাড করা, এরকম যদি কোনো সার্ভিস দরকার হয় আপনারা ডিজিটনিকার অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।